আরও আরও সুন্দরভাবে চিকিৎসা করার জন্য আগ্রহ প্রকাশ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।
আমার নাম রফিকুল ইসলাম, আমার বাড়ি মঠবাড়ি মিরখালি পিরোজপুর। দেড় মাস আগে আমি আমার বাবারে জ্বরজনিত কারণে নিয়ে বা- বরিশালে আসি। তখন আমি ইসলামী হসপিটালে ভর্তি হই এবং ওখানে ট্রিটমেন্ট শুরু করি, কিন্তু তার ট্রিটমেন্ট ভালো না হওয়ার কারণে দীর্ঘদিন পরে এ, ওই ওখানে ওখানে ডাক্তার ডাক্তার আমাকে এই কিডনির একটা টেস্ট দেয়। কিডনির টেস্টে আমাদের ওটা ধরা পড়ে টেন পয়েন্ট জিরো ফাইভ এরকম একটা ধরা ধরা পড়ে কি কি- কি- কিডনি। এর এ- এরপরে আমরা ওখান থেকে আমাদের রেফার রেফার করা হয় মেডিকেলে। তারপর থেকে আমরা হিমু স্যারের টাচে টাচে ছিলাম। ইনশাল্লাহ এখন আমরা অনেক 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 অনেকই সুস্থ। আমাদের কিডনির টেন পয়েন্ট জিরো ফাইভ, এখন হচ্ছে জিরো পয়েন্ট সেভেন।
আল্লাহ রহমতে আমি আমরা হিমু স্যারের কাছে এসে অনেক উপকৃত হয়েছি এবং হ্যার হ্যার তত্ত্বাবধানে আমরা এখনো আছি, ওষুধপত্র হ্যার তাই খাইতে আছি। যাক, আল্লাহ আমাদেরকে রহম।